বিএনপি মনে করছে রাষ্ট্র সংস্কার করে দ্রুত নির্বাচন প্রয়োজন। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনাও হতে পারে। অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করার কথা জানিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এখন যেসব সংস্কার হচ্ছে পরবর্তীতে সংসদের মাধ্যমেই সেগুলো বৈধ করতে হবে। সাংগঠনিকভাবে শক্তিশালী বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত বলেও জানিয়েছেন মির্জা আব্বাস। রাহুল রায় রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করার কথা বলছে বিএনপি। সেই সাথে রাষ্ট্র সংস্কার করে যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি জানাচ্ছেন দলটির নেতারা। দলকে সুসংগঠিত করতে সভা সমাবেশ সহ দেশ জুড়ে চলছে নানা কর্মসূচি। শনিবার এক আলোচনায় রাষ্ট্র সংস্কার ও নির্বাচন নিয়ে রোডম্যাপের দাবি জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরদিন জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকার কখন যাবে তা জনসাধারণের উপর ছেড়ে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তারা যখনই বলবে আমরা চলে যাব।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আলোচনা গুরুত্বপূর্ণ।
এই বলটা রাজনীতিটা ছুড়ে দিয়েছে কালকে। আমি আমি খুব ইমপ্রেস আসলে কালকে ওনার এই বক্তব্যটাতে, যে উনি বেশ ভালোই রাজনীতি রপ্ত করেছেন। আমরা কবে যাব এটা রাজনীতি দল নির্ধারণ করবে। ছোট্ট কথা, ব্যাপক অর্থ। উনি এবং ওনার ক্যাবিনেট কী কী সহযোগিতা চান, এই দ্রুত ক্ষমতা হস্তান্তরের জন্য কি করা যায়, কী কী সহযোগিতা চান, এটা ওনাদের ওনারা যদি আমাদেরকে আমাদেরকে বলে, আমরা সে সহযোগিতা করবো, সহযোগিতা করবো।
মির্জা আব্বাস বলেছেন, এখন যেসব সংস্কার হচ্ছে পরবর্তীতে তা সংসদের মাধ্যমেই বৈধ করতে হবে। দলের সঠিক নেতৃত্ব আর সাংগঠনিক ভিত্তি শক্তিশালী হওয়ায় নির্বাচনের জন্য বিএনপি সবসময় প্রস্তুত বলে জানান তিনি।
এই সরকার সংস্কার করবে, সে সংস্কার চালু থাকবে, পরবর্তী গভর্নমেন্ট আসবে, মানে নির্বাচিত সরকার আসবে, তারা এটা পার্লামেন্ট থেকে পাশ করে নেবে। আলাদাভাবে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন আছে মনে করি না। এখন পরিস্থিতির একটা পরিবর্তনে কিংবা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের স্ট্র্যাটেজি একটু চেঞ্জ হতে পারে, কিন্তু বিএনপি নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত, কারণ বিএনপি জনগণের দল।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দলীয়ভাবেই নেওয়া হবে বলেও জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। Rahul Roy, Channel I, Dhaka.